আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি এখান থেকে শুরু করতেছি। এখন বাজে ভোর পাঁচটা। ফজর নামাজ পড়ে একটু ব্যালকনিতে আসলাম, খুবই ভালো লাগতেছিল। আমি প্রতিদিন এই সময়টায় উঠে সকালে হাঁটতে বের হই। আজকে আর হাঁটতে যাব না, আজকে ছেলের পরীক্ষা। এই তো মা ছেলে একটু হালকা চা খেয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে সাড়ে ছয়টা, সাতটায় পরীক্ষা। ছেলেকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে আমরা ভাবিরা মিলে এই তো একটু হাঁটতে বের হয়েছি। তারপর একটা রেস্টুরেন্টে ঢুকলাম, এখানে এখানে হালকা কিছু নাস্তা করলাম। আর চার সাথে পরোটা তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টসে জানাবেন। আর এই গাছটা দেখুন এত সুন্দর, একদম মনোমুগ্ধকর। আমি একটু ভিডিও ভিডিও করে নিলাম। ছেলের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, এখন এই তো রিক্সা ঠিক করলাম, বাসায় যাব। এই ফাঁকে ছেলের কোশ্চেনটা একটু দেখে নিলাম কেমন হয়েছে পরীক্ষাটা। আর মা ছেলে গল্প করতে করতে আমরা এই তো বাসার সামনে চলে এসেছি। বাসায় এসে একটু রেস্ট করে তারপর রান্নার কাজে লেগে পড়েছি। এদিকে হাজব্যান্ড যেহেতু বন্ধের দিন, সে বাজারে অনেক মাছ নিয়ে এসেছিল, এই তার থেকে এই তাজা মাছটা রান্না করবো। এই মাছটার নাম হচ্ছে মেবি পাবদা। আমি তো সব মাছের নাম জানি না। আরও অনেক কয়েক আইটেমের মাছ এনেছিল, আর তার সাথে ছিল একদম কচি লাউ। লাউটা এখন বসিয়ে দিচ্ছি। আর ওই চুলায় হচ্ছে মাছটা ভাজি করতেছি। আর লাউ যদি কচি না হয় তখন কিন্তু খেতে ভালো লাগে না। আর আমরা লাউয়ের ভিতরে একদম হালকা মশলা দিয়ে রান্না করি। এই তো চিংড়ি মাছ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হালকা একটু ধনে গুঁড়া দিয়েছি, আর সামান্য পরিমাণে হলুদ আর সামান্য লবণ, এই লবণ লবণ তো দিবই, আর সামান্য মরিচের গুঁড়া দিব। কারণ লাউয়ে বেশি ঝাল মশলা একদমই ভালো লাগে না, একদম লাইট লাইট কালারটাও সুন্দর লাগে, খেতেও মিষ্টি মিষ্টি লাগে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা লাউটা খুবই পছন্দ করে, এই জন্য মাঝে মাঝে আমরা লাউটা খেয়ে থাকি। এই পর্যায়ে আমি মশলাটা ভালো করে ভুনা করে নেব। আর আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই কিন্তু রান্নাঘরে রান্না করতেছি, গল্প করতেছি। আপনাদের আগেও বলেছিলাম আমার হাজব্যান্ড মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার সব কাজই হেল্প করে, আমার এই জন্য অনেক কাজ সহজ হয়ে যায়। এই পর্যায়ে লাউটা দিয়ে দিলাম। লাউটা দেখতেই পাচ্ছেন কতটা কচি। আর এখন মাছটা বসিয়ে দিব। এই তো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিব রসুন বাটা, তারপর জিরা বাটা, হালকা হালকা দিব সব কিছু অল্প পরিমাণে, আধা চা চামচের মতো। কারণ এই পাবদা মাছেও নাকি মশলা কম দিলেই বেশি ভালো লাগে। এই তো মশলাটা ভুনা করা হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে দিয়েছি। এই তো আধা চামচের মতো হলুদের গুঁড়া আর এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এই তো এখন পানি দিয়ে দিয়েছি, আর এর সাথে দিয়ে দেব দুইটা টমেটো একটু কেটে কেটে দিয়ে দিয়েছি। এদিকে আমার লাউটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর মাছের মশলাটাও পানিটাও ফুটে উঠেছে। মাছটা আমি সব মাছগুলোই দিয়ে দিচ্ছি। এই মাছটা এখন রান্না করতে বেশি একটা সময় লাগবে না, কারণ মাছটা যেহেতু ভাজি করা, মাছটা একদম সফট, একটু পরেই হয়ে যাবে।
আর আমরা একটু আমাদের খাবারের আইটেমে কয়েকটা আইটেম না থাকলে কিন্তু আমাদের চলেই না। দেখেন আজকে আমি কয়েকটা আইটেমই রান্না করব। এই তো আমার মাছটা কিন্তু হয়ে এসেছে। মাছটা অনেক মজা লেগেছিল, কারণ যেহেতু তাজা মাছ। আর এদিকে আমার লাউটাও হয়ে গিয়েছে, লাউটা আমি এখন তুলে ফেলবো। আর এখন আমি রান্না করব লাউয়ের ছোলা ভাজি। এই এই ছোলা ভাজিটা কে কে খান কমেন্টসে জানাবেন। আমরা কিন্তু মাঝে যখন লাউটা বেশি কচি হয় তখন কিন্তু এই ছোলাটা আমরা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করি। এটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। এটা রাতের জন্য রেখেছি এই সবজিটা, রাতে আমরা তো রুটি খাই রাতে, এই জন্য রাতে এই সবজিটা দিয়ে রুটি দিয়ে খাবো। তো পেঁয়াজ, তারপর চিংড়ি মাছ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন পানি দিয়ে ভালো করে এই মশলাটা মানে ভুনা হয়ে গেলে তারপর ভাজিটা দেব। আর এখানে সামান্য পরিমাণ ধনে গুঁড়া দিয়েছি। আর এর সাথে থাকবে কিন্তু বেগুন ভাজা। বেগুন ভাজা আমি ওই পাশে চুলায় বসিয়ে দিব। আর এইখানে মশলাটা আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন ভাজিটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই মজা হয় এই ভাজিটা। আর আমি অন্য চুলায় কিন্তু বেগুন ভাজিটাও বসিয়ে দিয়েছি। মানে যখন রান্না শুরু করার পরে না মনে হচ্ছে এইটা রান্না করি, ওইটা রান্না করি, এইটা করি। প্রায় আমার চার আইটেম রান্না করা হয়ে গিয়েছে। এর সাথে কিন্তু আরও একটা আইটেম আছে। এই তো আমার ভাজিটা লবণ দিয়ে আমি আবার একটু লবণ চেক করে দেখলাম, একটু কম হয়েছিল, আবার দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এই তো এখন একটু পানি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ছোট চিংড়ি মাছের পানি, ওটা আমরা একটু ব্লেন্ড করে এটা দিলে তখন খেতে আরও বেশি ভালো লাগে, ওইটা দিয়ে দিলাম। এই পর্যায়ে সিদ্ধ হলেই নামিয়ে ফেলবে। এই তো আমার ভাজিটা হয়ে গিয়েছে। আর এখন আর বাবুদের জন্য একটু মাংস বসিয়ে দিয়েছি। এই তো মাংসটা আমার হয়ে গিয়েছে, এটার আমি আর ভিডিও করলাম না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কেমন লেগেছে একটু কমেন্টস বক্সে সবাই জানাবেন।